লাগে টাকা দেবে গৌরী সেন। কিন্তু কে এই গৌরী সেন? কোনো কাল্পনিক চরিত্র না বাস্তব? ষোড়শ শতাব্দীর শেষ দিকে বাঙালি ঔপনিবেশিক শক্তি হিসেবে পরিচিত পর্তুগিজদের। সেই সময় হুগলির সুবর্ণ বণিক পরিবারের সন্তান শ্রী গৌরীশঙ্কর সেন Kolkata র বৈষ্ণবচরণ শেঠের সাথে ব্যবসা শুরু করেন। তারা যৌথভাবে নিলামে দস্তা বোঝাই এক জীর্ণ জাহাজ কেনেন। পরে যাচাই করে দেখা যায় দস্তা নয়, সেগুলি হলো আসলে রূপো। ব্যাস, রাতারাতি ভাগ্য বদলে যায় দুই বন্ধুর, হাতে আসে কোটি কোটি টাকা। কিন্তু মানবিক গৌরী সেন সেই টাকা শুধুমাত্র নিজের কাজে লাগাননি, বিলিয়ে দিয়েছিলেন সাধারণ গরিবদের মধ্যে। বিনা শর্তে ঋণ শোধ করেছিলেন অনেকের, করেছিলেন অর্থ সাহায্য। আর তার এই টাকা দেওয়ার কথা ক্রমেই ছড়িয়ে পড়ে বাংলার লোকমুখে, আর সৃষ্টি হয় এই প্রবাদের, লাগে টাকা দেবে গৌরী সেন।